আজ আমরা শ্রীরামকৃষ্ণের কথামৃত থেকে আলোচনা করব। এটা দ্বিতীয় খণ্ড। সেখানে শ্রীরামকৃষ্ণ অসাধারণ আলোচনা করছেন। বলছেন, ঈশ্বর দুইবার হাসেন। একবার হাসেন যখন দুই ভাই জমি বখরা করে আর দড়ি মেপে বলে, এদিকটা আমার, ওদিকটা তোমার। ঈশ্বর এইভাবে হাসেন, আমার জগৎ তার খানিকটা মাটি নিয়ে করছে, এদিকটা আমার ওদিকটা তোমার বলে শ্রীরামকৃষ্ণ আবার বলছেন, ঈশ্বর আরও একবার হাসেন। কেমন পরিস্থিতিতে ঈশ্বর সেটি হাসেন? শ্রীরামকৃষ্ণ বলছেন, ছেলের অসুখ সংকটাপন্ন, মা কাঁদছে, আর বৈদ্য এসে বলছে, ভয় কি মা, আমি ভালো করব। বৈদ্য জানেন না ঈশ্বর যদি মারেন কার সাধ্য রক্ষা করে। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বর দুইবার হাসেন এবং কেন হাসেন তা শ্রীরামকৃষ্ণ কিন্তু বুঝিয়ে দিলেন। আমাদের এই যে অহংকার, এই অহংকার দেখেই ঈশ্বর কিন্তু হাসেন। তাহলে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।